হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে চলে এসেছি তোমাদের সাথে আমার বিয়েতে যে কসমেটিক্সগুলো কেনা হয়েছে, তোমাদের সাথে একটা শর্টস ভিডিও আমি শেয়ার করেছিলাম যে কসমেটিক্সের যে কেনাকাটিগুলো সেগুলো তত্ত্বের জন্য কেনাকাটি করতে গেছি। তো কী কী কিনেছি সেগুলো আর তোমাদের শেয়ার করা হয়নি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি কী বলো তো, এখন তো বুঝতেই পারছো যে প্রচুর পরিমাণে কেনাকাটি করা হচ্ছে, তারপরে আইবুড়ো ভাতের নিমন্ত্রণ এদিক ওদিক যাওয়া হচ্ছে। তো বিলিভ মি, আমি একদম টাইম পাচ্ছি না যে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই আজকে বসেছি, আজকে অলরেডি একটা ভিডিও শ্যুট করে ফেলেছি আমার বিয়ের যে কালেকশনগুলো সেগুলোর জন্য, তোমরা অলরেডি সেই ভিডিও পেয়ে গেছো। আর দেন আবার এই ভিডিওটা শ্যুট করছি মানে কসমেটিক্সের। তো যাই হোক, চলো বেশি বকবক করবো না আজকে। এবার তোমাদের সাথে শেয়ার করা যাক যে কসমেটিক্স কী কী কেনা হয়েছে। আমি না একটা কাজ করি, আমি একদম ঢেলে নিই, নিয়ে তোমাদেরকে এক এক করে দেখাই, সাথে সাথে আমি নিজেও বুঝতে পারবো। ওকে, মানে কী থেকে স্টার্ট করবো না আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে দিতে হয় যেটা হচ্ছে শাওয়ার মেবি দিতে লাগে, আয়না, চিরুনি, সাবান কেস, হেন তেন যা যা রয়েছে। তো আমি এই যে এই আয়নাটা কিনেছি, এগুলো ভীষণ আগেকার দিনেই ইউজ হতো এরকম। তো যাই হোক, এই একটা মিরর নেওয়া হয়েছে। ওকে, দু রকমের কোম নিয়েছি। একটা হচ্ছে এই যে এই কোম, ডিট্যাঙ্গেল কোম। আমার মানে যেহেতু স্নান করে উঠেই অফিস টফিস বেরিয়ে যাই, তো এই কোমটা আমার ভীষণভাবে লাগে। তো এটা হচ্ছে ডিট্যাঙ্গেল কোম নেওয়া হয়েছে একটা। দেখো এটা কি কিউট দেখতে, তাই না? আচ্ছা, আরেকটা নেওয়া হয়েছে হচ্ছে এই যে নর্মাল যে কোম, এইগুলো, এটা কিসের আমি বলতে পারবো না, বাট গোল্ডেন কালার যেহেতু বিয়ের জন্য নিচ্ছি, ভীষণ সুন্দর, তত্ত্বেও ভালো লাগবে, এই জন্য এই দুটো।
ওকে, তারপরে নেওয়া হয়েছে হচ্ছে এরকম একটা সাবান কেস। কালারটা আমি যেহেতু পিঙ্ক কালার ভীষণ পছন্দ করি, তাই জন্য আমার ভীষণ পছন্দ হয়েছে। আর হচ্ছে একটা এরকম পাউডার কেস, এই যে এইটা হচ্ছে প্রিন্ট, আর এই এই যে পাউডার কেসটা নেওয়া হয়েছে। ওকে, যেহেতু শীতকাল সেহেতু এই একটা ভ্যাসলিনের বডি লোশন নেওয়া হয়েছে। আচ্ছা, বডি অয়েল। ওকে, তোমরা জানো যে আমি বোটো স্মুথ করিয়েছিলাম, তো তখন শ্যাম্পু চেঞ্জ করেছিলাম, বাট জানো তো আমার ওই শ্যাম্পুটা স্যুট হয়নি, ভীষণভাবে হেয়ারটা রাফ হয়ে গেছে, বুঝতে পারছো কি না জানি না। তো যাই হোক, আমি আবার রিপিট এই ম্যাট্রিক্সের শ্যাম্পু কন্ডিশনারটাই নিচ্ছি, মানে এখন যেটা আছে ওটা চলুক, এরপর থেকে আবার এটাই ইউজ করব। আচ্ছা, নেওয়া হয়েছে হচ্ছে দুজনের জন্য দুটো পারফিউম। এটা হচ্ছে ডেন ডেনভারের, এটা ওর বডি স্প্রে, আর এটা হচ্ছে আমার বডি স্প্রে সিক্রেট। আমি সিক্রেটের গন্ধ এমনিও ভীষণ পছন্দ করি। আচ্ছা, আমার স্কিন কেয়ার যে নর্মাল প্রোডাক্টসগুলো সেগুলো নেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে নেওয়া হয়েছে ফেস ওয়াশ। আমার হচ্ছে মামাআর্থের চারকোল ফেস ওয়াশ, আর ওর জন্য নেওয়া হচ্ছে এই গার্নিয়ারের মেন ফেস ওয়াশ। এই দুটো দুজনের। ওকে, এরপরে আমার নর্মাল যে স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো, যেমন আমি স্নান করে উঠেই টোনার ইউজ করি। তো আমি না গুড ভাইবস এর আগে ইউজ করিনি, বিয়ের জন্যই নিলাম। তাই হোক, এই গুড ভাইবসের টোনার, আমার সিটাফিলের ময়শ্চারাইজার আর ওশিয়ার লিপ বাম। তো এই তিনটে হচ্ছে আমার স্কিন কেয়ারের জিনিস। ওকে, এরপরে নিয়েছি হচ্ছে দুজনের দুটো টুথব্রাশ, মানে এটা নাকি দিতে হয়, আর এইটা হচ্ছে, এটা আমার, এটা ওর। আর এটা নেওয়া হয়েছে একটা কোলগেট।
আচ্ছা, আরও একটা জিনিস নিয়েছি, এইগুলো হচ্ছে আতর। আমি না পারফিউমের সাথে সাথে আতরও লাগাই ভীষণভাবে, আমার ভীষণ পছন্দ। তো এখানে দুটো নিয়েছি, একটা ওর একটা আমার। আর এটাও একটা নিয়েছি, এটা ভাবছি আমি রিসেন্ট ইউজ করে ফেলবো, আগে যেটা ইউজ করছিলাম সেটা শেষের দিকে। তো এই তিনটে দেখা যাক কোন দুটো দিই, আর একটা আমি এমনি সময় ইউজ করব। সত্যি বলতে মানে কসমেটিক্সের জিনিস একটু বেশি নেওয়া হয়ে গেছে, সবাই রাগারাগি করছিল এই হোক। আচ্ছা, আরও একটা জিনিস ভুলে গেছি, এটা হচ্ছে লুফা। স্নানের সময় যে গায়ে ব্রাশ করার জন্য ইউজ করা হয় লুফা। আচ্ছা, তারপরে নিয়েছি হচ্ছে দুটো ক্ল্যাচার, এই দুটো তো লাগবেই খোপা করার জন্য। নিয়েছি দুটো রাবার ব্যান্ডস, দুটো ক্ল্যাচার আর দুটো রাবার ব্যান্ডস। এটা নেওয়া হয়েছে ওর জন্য একটা নিভিয়া সফট মানে ফেস ওয়াশ আর ক্রিম। আচ্ছা, তারপরে নিয়েছি হচ্ছে নেল পলিশ। যেহেতু নতুন নতুন তাই জন্য এরকম রেডিশ শেডের দুটো কালার নিয়েছি, একটা রেড আর একটা এইটা, এই কালারটা না আমি পরে আছি, এইটা মায়ের জন্যও একটা নিয়েছিলাম, তো সেটা আমি পরেছি। এই দুটো কালার নিয়েছি। হচ্ছে একটা নেল পলিশ রিমুভার। টিপের পাতাও নেওয়া হয়েছে, বাট সেগুলো কোথায় রেখেছি আমি জানি না। আচ্ছা, একটা কালার বারের কাজল নিয়েছি, দুটো লিপ লাইনার নিয়েছি, একটা হচ্ছে সুগারের ব্লাশার নিয়েছি। বেসিক্যালি আমি যদি সাজি খুব নর্মালি তো আমি ব্লাশ আর কাজলটাই বেশি ইউজ করি, তো এই যে এই শেডটা নিয়েছি। আর হ্যাঁ, লিপস্টিক প্যালেটটা না এখনও আসেনি, ওটা আমি প্রফেশনাল অর্ডার করেছি, তো ওটা এখনও এসে পৌঁছায়নি, ওটা অন the way, আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এবার থেকে অ্যাড হচ্ছে সাজার জিনিসের মধ্যে আরও দুটো নতুন জিনিস, তো সেটা হচ্ছে সিঁদুর আর আলতা। কোনো এক্সপিরিয়েন্স নেই এই দুটোর। আলতা যদিও আমি পরতে ভীষণ ভালোবাসি, মায়ের মা যখন পরতো আমি পরতাম। তো দোকান থেকেই আর কি বললো যে এই রাঙা জবা যেটা, এটা নাকি খুব ভালো হয়। আর সিঁদুরের আমার কোনো কোনো এক্সপিরিয়েন্সই তো নেই, তো আমি শুনেছি অনেকের মুখে যে কেয়া শেঠের সিঁদুরটা নাকি ভীষণ ভালো হয়। আর আমি মেরুন কালার ভীষণ পছন্দ করি, মানে নেল পলিশ বলো, টিপ বলো, সিঁদুর বলো, যেহেতু আমি মেকআপ করি, মেকআপের সময়ও মডেলদেরকে সাজেস্ট করি যে আমি মেরুন কালারের সিঁদুর পরাবো, তো নিজেও যখন ইউজ করব তার জন্য নেওয়া হয়েছে এই কেয়া শেঠের এই মেরুন কালারের সিঁদুরটা। জানি না ইউজ করার পরে তোমাদের অবশ্যই রিভিউ দেবো এটা কেমন হয়।
নতুন একটা জিনিস অ্যাড হলো সাদা জিনিস। ওকে, আর একটা জিনিস নিয়েছি হচ্ছে রুম ফ্রেশনার। এটা আমি তত্ত্বেই যাবে এটা আমার সাথে, যেটা হচ্ছে যে আমার ভীষণ ভালো লাগে রুম ফ্রেশনারের গন্ধ, তাই জন্যই নেওয়া। ওকে, এইবার একটা ইন্টারেস্টিং জিনিস বলি, যেটা হচ্ছে এটা। না, এটা আর কিনিনি। এটা হচ্ছে যে যে দোকান থেকে আমি কেনাকাটি করেছি, আনন্দ মেলা, ডানলপে। ডানলপ এরিয়া যারা যারা থাকো তারা জানো আনন্দ মেলার কথা। তো যেহেতু একটা সার্টেন অ্যামাউন্ট অবধি মানে বেশ অনেকটাই বিল হয়ে গেছিলো, তো এই পাউচটা আমাকে ওরা গিফট করেছে। ওশিয়ার পাউচটা জানো তো আমি এসে খুলেছিলাম, আমার একটা পাউচ লাগতো টুকটাক কিছু জিনিস নেওয়ার জন্য, আর আমি খুলেছিলাম, ভীষণ সুন্দর, বেশ অনেকগুলো পকেট আছে, তো এটা আমার বেশ অনেকটা কাজে লাগবে। তো thank you আনন্দমেলাকে আমাকে এই প্রোডাক্টটা গিফট করার গিফট করার জন্য। তো যাই হোক, এই ছিল আজকের কেনাকাটি। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর হ্যাঁ, কয়েকটা জিনিস আর দেখালাম না, যেমন হচ্ছে টিপ, একটা আইলাইনার নেওয়া হয়েছে, ওটা না আমি কোথায় রেখেছি এই মুহূর্তে মনে পড়ছে না। আর কিছু ছোটো ছোটো টিপ নিয়েছি। আর বললাম তো এই লিপস্টিক প্যালেটটা এখনও অন the way, তো ওটা আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ অবধি টাটা।